এই আমার প্রাণপ্রিয় বাংলাদেশের মানুষ আমার ভাই বন্ধু আমার প্রিয়গণ আমার নেতৃত্ব আমি আজকে আপনাদের সামনে ভাষণ দিতে আসিনি আপনারা দয়া করে শান্ত হন আমি আপনাদের সামনে আজকে বক্তৃতা দিতে আসি নাই বাংলাদেশের মানুষের সামনে জুলুম নির্যাতনের নিপাত হওয়ার ঘোষণা দিতে এসেছি আজকে থেকে এই দেশে জুলুমের অবসান হোক দলের হোক অন্য দলের হোক সেই দলের হোক কোন মানুষ কোন মানুষের উপরে অত্যাচার করতে পারবে না নির্যাতন করতে পারবে না সুলম সহ্য করা হবে না আইনের শাসন কায়েম করা হবে এই দেশে আইনের শাসন বাস্তবায়নের মধ্য দিয়ে শত সহস্র শহীদের স্বপ্নকে বাস্তবায়ন করা হবে শত সহস্র শহীদের রক্তের অঙ্গীকার কি ছিল দেশে কোন বৈষম্য থাকবে না দেশে সবাই সাম্যের ভিত্তিতে এই নাগরিক অধিকার ভোগ করবে সামাজিক সুবিচার নিশ্চিত হবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে সংবিধানের এবং সমস্ত প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে এই দেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করা হবে এগুলো আমাদের ঘোষণা আপনারা সবাই প্রত্যেকেই প্রত্যেকের প্রতি যার যার অধিকার আছে সেই অধিকার যেন সমুন্নত রাখেন সেই চেষ্টা করে যাবেন আজকে অতীত সৈরাচারি শেখ হাসিনা কোথায় দিল্লিতে বসে আছে যদি দেখার সুযোগ হয় আমার এলাকার চক্রিয়া পেকুয়াবাসী কক্সবাজারবাসীর এই আনন্দ উল্লাস দেখে যাও এত আনন্দ এত উল্লাস এত আবেগ কিসের জন্য স্বরাচারের পতনের জন্য এত শহীদ এত রক্তদান কিসের জন্য প্রকৃত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য এই দেশে আর কোনদিন স্বৈরাচারের উৎপত্তি হবে কোনদিন এই দেশে আর শেখ হাসিনার মতো স্বৈরাচারের জন্ম হবে আওয়ামী বাদশালিরা শুনে রাখো গণ হত্যা করার পর এই দেশে আওয়ামী লীগের নামে কোন রাজনীতি হবে না বাটশালীদের কোন রাজনীতি এই দেশে হবে না গণহত্যার দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা হলেও তাদের বিচার নিশ্চিত করা হবে এই বাংলার মাটিতে মানবাধিকার কি যেন আন্তর্জাতিক মানবাধিক মানবতা বিরোধী অপরাধ আদালত একটা আছে না কে করে গেছে শেখ হাসিনা করে গেছে ওই আদালতে শেখ হাসিনা এবং তার ফেসিবাদের সকল দূষকের বিচার করা হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ দেখেছে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের জনগণ একটি বিচার দেখেছিল দেখেছে না আওয়ামী লীগ শিক্ষা নিয়েছে আওয়ামী লীগের কোনদিন শিক্ষা হবে না বাংলাদেশে গণহত্যা চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু এবং নারীদের হত্যা করে আবার যদি আওয়ামী লীগ নির্বাচন করতে আসে আপনাদের কাছে ভোট চাইতে আসে আপনারা কি সেটা বাংলাদেশের জনগণ সেটা হতে দেবে না এই দেশে গণহত্যাকারীদের কোন জায়গা হবে না যারা সংবিধানকে কাট ছাট করে আওয়ামী লীগের গঠনতন্ত্রে পরিণত করেছে সেই সংবিধানকে আমরা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান বানাবো আজকে কয়েকটা কথা আমাকে দিতে হবে আপনারা সবাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন আমরা কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাউকে ভেদ আভেদ করবো না সবাই দেশের নাগরিক সবাই যার যার ধর্ম পালন করবে কিন্তু এই দেশে কোন কেউ সংখ্যালঘু হবে না সবাই বাংলাদেশে নাগরিক হবে সবার সমান অধিকার থাকবে বৈষম্যমূলক কোন চাকরি নীতি এই দেশে থাকবে না আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই রাজা এই বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব বন্ধুগণ আমাদের বিজয় এখনো চূড়ান্ত ভাবে অর্জিত হয় নাই সেই দিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যেদিন দিন এই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন আমাদের আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে কিছু কিছু পতিত স্বৈরাচারের দূষণরা এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে হুশিয়ার করে দিতে চাই শেখ হাসিনা যদি দিল্লিতে বসা ষড়যন্ত্র করে তাকে ওখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে এসে বিচার করা হবে আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে তার কিছু দোষরা সমস্ত বাংলাদেশে কোথাও এমপি কোথাও উপজেলা চেয়ারম্যান কোথাও চোড়া চামুন্ডা কিছু আছে না বাংলাদেশের জনগণ কাউকে ক্ষমা করে নাই প্রত্যেকটা গুলির হিসাব নেওয়া হবে শহীদের রক্তের প্রতিটি ফুটার হিসাব নেওয়া হবে যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে যারা নির্বাচনে নির্বিচারে গণহত্যা চালিয়েছে যারা দায়ী এবং তাদের দোষরদের প্রত্যেককে বিচারের কার্যালয় তারা করা হবে আমি আপনাদের কাছে আহ্বান জানাই আপনারা কেউই আইন হাতে তুলে নেবেন না তাকে আইনের হাতে সুবদ্ধ করুন বিচার হবে সুষ্ঠু প্রক্রিয়ায় তার করা হবে ইনশাআল্লাহ আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ ভাই যারা আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা যা স্বৈরাচারের দোষর হিসেবে ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব অতীতের মতো এই দেশে কোন দুঃশাসকের সহযোগী আপনারা হবেন না কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা জাস্টিস খাইরুল হক জাস্টিস কালামানিক কি অবস্থা হয়েছে বিচারপতিদের বিচার করবে যেই জনতা আজ জেগেছে সেই জনতা সুতরাং বিচার বিভাগে আমরা সংস্কার সাধন করব আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে সমস্ত স্টেটিউটরি অর্গানাইজেশনের সংস্কার সাধন করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে শেখ এবং তার স্বৈরাচারী দুসররা যেভাবে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে সেই অঙ্গগুলোকে সুন্দরভাবে গণতান্ত্রিক চেহারা দিয়ে এই দেশের মানুষের জন্য সুশাসন আইনের শাসন নিশ্চিত করা হবে ইনশাল্লাহ আমরা আগামীতে আপনাদেরকে বলতে চাই আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন রাজপথে আপনাদের কণ্ঠ উচ্চারিত হতে থাকবে আপনাদের অধিকার যাতে কেউ ছিনিয়ে না নিতে পারে সেই জন্য আপনারা সব সময় সজাগ থাকবেন ভবিষ্যতের সরকারও যাতে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেই জন্য আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সব সময় সজাগ থাকবেন সুজন জনবলের আন্দোলন অব্যাহত থাকবে ঠিক জনগণের রাষ্ট্রপতির আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখনো আওয়ামী ভাকশালীদের ষড়যন্ত্র শেষ হয় নাই আপনাদের আহ্বান জানাই সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি মুহূর্তে দিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচিত একটি সরকার সংসদে বসবে সেদিন আমাদের প্রাথমিক বিজয় হবে জনগণের অধিকার যাতে আমরা সমুন্নত রাখতে পারি সেজন্য যাতে আমরা সব সময় সংগ্রামে লিপ্ত থাকতে পারি সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমি আজকে আরো একটি জায়গায় আমাকে যেতে হবে পেকুয়াতে যেতে হবে ওখানে আমাদের অপেক্ষা করছে আপনারা যদি অনুমতি দেন আমি আপনাদের অনুমতি নিয়ে রওনা হতে পারি দেখা হবে ইনশাল্লাহ আমি আমি আজকে জীবিত আমি আপনাদের সামনে আজকে জীবিত থেকে কথা বলছি আমি জীবনে চিন্তা করি নাই আমি বেঁচে থাকবো আমার দুটি কথা শুনেন ভাই বন্ধুগণ আমার দুটি কথা শুনেন আমি যখন শেখ হাসিনার মৃত্যু কপি অন্ধকার হয় প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম তখন আমার হৃদয়ে ছিল এই কোরিয়াতে গোয়াবাসী আমি জানতাম আপনারা আল্লাহর দরবার দু হাত তুলে আমার জন্য দোয়া করছেন আমি যখন বলতাম আমার লাশ দয়া করে আমার পরিবারের হাতে তুলে দিবেন কোনো জবাব পেতাম না যদি আমার মৃত্যু হতো ওখানে যদি তারা আমাকে হত্যা করত তাহলে হয়তো আমি আপনাদের সামনে আজকে দাঁড়াতে পারতাম না আল্লাহ আলমিনের ফয়সালা উত্তম ফয়সালা আল্লাহ দরবারে অস্ত্র সজল নয়নে প্রার্থনা করতাম আল্লাহ তুমি কি আমার কবর আমার ওয়ারিশদেরকে দেখাবে না আমার কি বাংলাদেশের মাটিতে জানা যা হবে না আল্লাহ রবুল আলমিন কবল করেছেন আপনাদের দোয়ায় আল্লাহ রবুল আলমিন আমার জীবন ফিরিয়ে দিয়েছেন মৃত্যু কূপ থেকে আমাকে আজকে আপনাদের সামনে দাঁড়া করে দিয়েছেন আমি অপরন্ত সুক্রিয়া আদায় করছি আল্লাহ সুতরাং আরো অনেক কাজ বাকি আছে আল্লাহর হুকুম আছে আল্লাহ আমাকে জিন্দা রেখেছে বাংলাদেশের মানুষের সেবার জন্য আরো অনেক কাজ বাকি আছে আপনারা দোয়া করবেন দেখা হবে আপনাদের সাথে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ নসরম মিনুল্লাহ অফতুল করিম